নমস্কার বন্ধুরা, আনন্দকথায় সবাইকে স্বাগত।
গণেশ চতুর্থী পুজোর জন্য আমরা মোদক বানাবো আজ। মোদক বানানোর জন্য আমাদের লাগবে চালের গুঁড়ো। জল ঝরানো গোবিন্দভোগ চাল রাখা আছে দেখতে পাচ্ছেন, আমরা সেটা চালের গুঁড়ো বানিয়ে নেব। তারপরে আমাদের লাগবে নারকেল কোড়া, অল্প গুড় লাগবে, ঘি লাগবে, সামান্য জায়ফল লাগবে, লাগবে কয়েক দানা ছোট এলাচ আর সামান্য পোস্ত দানা। কড়াইতে জল দেব আমরা। চালের আটাটাকে প্রথমে এটা ডো বানাতে হবে। প্রথমে জলটা ভালো করে ফুটিয়ে নেব আমরা। সামান্য নুন দিয়ে দিচ্ছি, আর এই জলের মধ্যেই দেব ঘি। ভালো করে ফুটে গেলে তারপরে অল্প অল্প করে চালের আটাটাকে এর মধ্যে আমরা দেব। ভালো করে জল ফুটে গেছে, অল্প অল্প করে এবার আমরা চালের যে আটাটা এর মধ্যে দিয়ে দেব। বেশি করে একবারে দেবেন না, লাম্প ফর্ম করে যেতে পারে। হালকা গরম থাকতে থাকতে এইভাবে পুরো আটাটাকে মেখে ফেলতে হবে। খুব ঠান্ডা হয়ে গেলে মাখতে অসুবিধা হবে। হাতে একটু গরম লাগবে, কিন্তু সেটা মেখে ফেলতে পারলে পরেই আপনার ডোটা ভালোভাবে মাখা হবে। পুরো ডোটা মাখা হয়ে গেছে আমার। এবার সামান্য ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আমি জাস্ট ডোটাকে ওপর থেকে দিয়ে এবার বাস এটাকে রেখে দেব। নারকলের পুরটা এবার আমরা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু গলে গেলে পরে নারকলটা আমরা দিয়ে দেব।
সামান্য পোস্ত দানা যেটা দেওয়ার ছিল আমার, সেটাই এখন দিয়ে দিলাম মাঝখানে। একটু একটু সেটা ভাজা ভাজা হয়ে গেলে এটা মিশিয়ে দেব। আর দেব হচ্ছে ছোট এলাচ, সেটা মিশে যাবে। আর সামান্য দেব হচ্ছে এক চুটকিরও কম দেব হচ্ছে জায়ফল গুঁড়ো। বাস, এটা মিশিয়ে আমার পুর তৈরি হয়ে যাবে। আমাদের চালের ডো আর পুর রেডি। আমরা এবার মোদকগুলোকে বানিয়ে ফেলবো। মোদকের এরকম শেপ দিয়ে আমরা মোদকগুলো গড়ে নেব এবার। এভাবে মোদকগুলো এরকম খুলতে পারবেন আপনারা। শেপটাকে খুলে ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিয়ে আমরা চালের ডোতে এইভাবে লম্বা করে আমরা তৈরি করব। চালের ডোটাকে লম্বা করে তৈরি করে ভেতরে লাগিয়ে নেব। চিন্তা করবেন না, যতটা সম্ভব আমাদের লাগবে, বাকিটা যখন আমরা এটা ফোল্ড করব শেপটা ওই আকারেই ওটা তৈরি হয়ে যাবে। আর বাকিটা ডো আপনারা নিজে থেকেই ওটাকে বাইরে ফেলে দিতে পারবেন। যতটুকুন লাগবে ততটুকুই থাকবে, বাকিটা দরকার পড়বে না। ভালো করে প্রেস করে এইভাবে চেপে চেপে লাগাবেন। লাগানোর পরে নারকেলের পুর, অল্প করে নারকেলের পুর এখানে লাগিয়ে দেবেন। নিয়ে তারপরে আমরা এটাকে ফোল্ড করে দেব।
মোদকগুলো তৈরি হয়ে গেছে আমাদের।
স্টিম করতে কুকারে রেখে দিলাম। স্টিমড মোদক রেডি। এবার ভিডিওটা পছন্দ হলে পরে লাইক শেয়ার করবেন, আর আপনারা নিজেরা বানিয়ে এটাকে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সিম্পল, ভাপা পিঠে যেরকম বানান আপনারা সেরকমই, কিন্তু খেয়ে দেখবেন এবার গণেশ চতুর্থীতে বানিয়েও করতে পারেন। আর দেখবেন একবার ট্রাই করে, গণেশের এটা ভীষণ প্রিয় একটা প্রসাদ। আজ এবছর না হলে সামনের বছরও বানাতে পারেন। পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে পারেন। আর পরের ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে।